যেমন আমার একজন জার্মান বস ছিল যে BFD করেছিল, মানে তার একটা আর্মির উপরে একটা ট্রেনিং নেওয়া ছিল যে দেশের যে কোনো ক্রান্তিকালে ইমার্জেন্সি সিচুয়েশনে সে যেন সাপোর্টটা দিতে পারে। সালাম আলাইকুম ভিউয়ার্স, আপনাদের ইদানিং FSJ এবং BFD নিয়ে এত বেশি কমেন্ট আসতেছে যে আমি অসুস্থ থাকা সত্ত্বেও ভিডিওটা করতেছি শুধু আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য, কারণ এটা নিয়ে অনেক মিসলিডিং ইনফরমেশন আছে, বিশেষ করে what is FSJ অথবা BFD, এটা আসলে আপনাদের জন্য কতটুকু সুইটেবল বাংলাদেশ থেকে আসার, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো এফএসজিটা হলো Freiwilliges Soziales Jahr, মানে ভলান্টারি সোশ্যাল ইয়ার। BFD হলো Bundesfreiwilligendienst, মানে ফেডারেল ভলান্টিয়ার সার্ভিস। তো এই দুইটায় অনেকে আপনারা জার্মানি আসতে পারেন এবং আসার চেষ্টাও করতেছেন এবং আপনাদের অনেক কোয়ারিজ আমরা পাচ্ছি। পুরো ওভারভিউটা দিয়ে দিব, দুইটার ভিতরে ডিফারেন্স কি, ইচ অ্যান্ড এভরিথিং, তারপর বাকি সিদ্ধান্ত আপনার। যাদেরকে অ্যাজ এ ভলান্টিয়ার হিসাবে নেওয়া হয় তাদের বয়স অবশ্যই আন্ডার টোয়েন্টি সেভেন হতে হবে, মানে এটা কিন্তু এজ লিমিট আছে আন্ডার টোয়েন্টি সেভেন। এফএসজির ডিউরেশনটা হলো টুয়েলভ মান্থ, আর স্পেসিফিক কিছু ক্ষেত্রে সিক্স মান্থ থেকে এইটিন মান্থ পর্যন্ত হতে পারে। তার মানে এটা কিন্তু লিমিটেড, আপনি চাইলে এখানে লং টাইম কাজ করতে পারবেন না অ্যাজ এ ভলান্টিয়ার। সো আর এটা সাধারণত শুরু হয় প্রতি বছর সেপ্টেম্বর থেকে, বাট লেটার এন্ড টু পসিবল, যেটা ওরা ওদের ওয়েবসাইটে বলে দিয়েছে। কারা এফএসজিটা করতে পারবে, যদিও ডয়চে রেড ক্রসের ওয়েবসাইটে দেওয়া আছে ফিফটিন টু টোয়েন্টি সেভেন, আবার অনেক ক্ষেত্রে সিক্সটিন টু টোয়েন্টি সেভেন। মোট কথা হলো আন্ডার টোয়েন্টি সেভেন, আর যাদের স্কুলিং কমপ্লিট করা আছে, আর তাদেরকে অবশ্যই জার্মান সিটিজেন হতে হবে অথবা এখানে রেসিডেন্স পারমিট থাকতে হবে, তাহলে আপনি আপনি অ্যাজ এ ভলান্টিয়ার হিসাবে কাজ করতে পারবেন। পরবর্তী মেইন যে কোশ্চেন, যে আপনার এখান থেকে আপনি কি পরিমাণ আর্নিং করতে পারবেন, এটা হলো জার্মান রেড ক্রসের ওয়েবসাইটের ইনফরমেশন, যে তারা আপনাকে পকেট মানি হিসাবে চারশো চল্লিশ ইউরো দিবে, আর এর সাথে কিছু অ্যাডিশনাল কিছু ফ্যাসিলিটি থাকে, যে আপনাকে সার্টিফিকেট দিবে, কিছু সেমিনারে অংশগ্রহণ করার সুযোগ দিবে, আপনি এখানে ফার্দার লার্নিং এর সুযোগ পাবেন। এবং অনেক ক্ষেত্রে ওরা আপনার অ্যাকোমোডেশন এবং ফুড যেটা সেটাও বেয়ার করে থাকে, বাট এটা not all cases. So এই চারশো চল্লিশ ইউরো দিয়ে আসলে জার্মানিতে সার্ভাইভ করা খুবই টাফ। আর যারা ধরেন জার্মানিতে আছে একটা ফ্যামিলির সাথে, তাদের জন্য চারশো চল্লিশ ইউরো ঠিক আছে, এটা গুড একটা অ্যামাউন্ট। আর তার সাথে যদি অ্যাকোমোডেশন এবং অ্যাসেন মানে খাবারটা দেওয়া হয় তাহলে খুবই ভালো। কিন্তু একজন ইন্টারন্যাশনালের জন্য আসলে এই অ্যামাউন্টটা খুব বিগ অ্যামাউন্ট না। আর তারপরে এখানে যে কোন সেক্টরগুলোতে আপনি FSJ করতে পারবেন, সেটা হলো এখানে দেখেন অনেকগুলো সেক্টর আছে, এই সবগুলো সেক্টরে আপনারা FSJ করতে পারবেন। এখন আমরা চলে যাচ্ছি যে BFD. BFD যেটা নিয়ে আমরা আগেই বলেছি, এটা হলো ভলান্টারি সার্ভিস। আর এটা মূলত হলো, যেমন আমার একজন জার্মান বস ছিল যে BFD করেছিল, মানে তার একটা আর্মির উপরে একটা ট্রেনিং নেওয়া ছিল যে দেশের যে কোনো ক্রান্তিকালে ইমার্জেন্সি সিচুয়েশনে সে যেন সাপোর্টটা দিতে পারে। তো এই ধরনের ট্রেনিং অনেক জার্মানরাই নিয়ে থাকে, এটা হলো এক বছর পর্যন্ত ওরা নিয়ে থাকে। আর বিএফডিটা এখানে ক্লিয়ারলি বলা আছে পলিটিক্যাল এনগেজমেন্ট প্রজেক্ট, হয়তো যে কোনো ক্রাইসিসের সময় যেন আপনি যে কোনো পাবলিক সেক্টরে সাপোর্ট দিতে পারেন। এটার একটা সুবিধাটা হলো ফর অল এজেস, মানে এখানে কোনো এজ লিমিট নাই, মানে যে কেউ এখানে জয়েন করতে পারে, বাট অবশ্যই অ্যাবাভ সিক্সটিন অথবা এইটিন হতে হবে, কারণ ওই স্কুল কমপ্লিশন সার্টিফিকেট থাকতে হবে। জার্মানিতে স্কুল কমপ্লিট তার মানে হলো থার্টিন ক্লাস, তার মানে বাংলাদেশে এইচএসসি ইকুইভ্যালেন্ট, মানে যাদের এসএসসি তারা কিন্তু আসতে পারবেন না। সো এইচএসসি ইকুইভ্যালেন্ট যারা তারা এই বিষয়তে আসতে পারবেন। আর এখানেও ডিউরেশনটা বলা আছে সিক্স টু এইটিন মান্থ। কারা এই বিএফডিটা করতে পারবে এখানে ক্লিয়ারলি বলা আছে যে অ্যাটলিস্ট সিক্সটিন ইয়ার্স আর নো আপার এজ লিমিট, মানে অ্যাটলিস্ট সিক্সটিন ইয়ার্স হতে হবে, তারপরে কোনো এজ লিমিট নাই, মানে যে কেউ করতে পারবেন। আর full time school attendance require, যেটা থার্টিন ক্লাস বাংলাদেশে এইচএসসি ইকুইভ্যালেন্ট হতে হবে। আর এখানে এখন কি পরিমাণ অ্যামাউন্ট পে করবে, যেমন তারা অফার করতেছে আন্ডার টোয়েন্টি ফাইভ ইয়ার চারশো বিশ ইউরো আর ওভার টোয়েন্টি ফাইভ ইয়ার্স হলো চারশো সত্তর ইউরো, মানে যেটাও কিন্তু নমিনাল একটা অ্যামাউন্ট। এটা দিয়ে জার্মানিতে সার্ভাইভ করা খুবই টাফ। যদি আপনার ফুল অ্যাকোমোডেশন এবং ফুল যে খাবার খরচ যেটা সেটা যদি ওরা বেয়ার করে, সেক্ষেত্রে হয়তো আপনি এটা দিয়ে সার্ভাইভ করতে পারবেন, বাট আদারওয়াইজ অ্যামাউন্টটা খুবই কম। আর এখানে কিন্তু ফুল টাইম কাজ করতে হবে, এটা এমন না যে আপনার পার্ট টাইম জব, এটা একটা ফুল টাইম জব। আর এখানে কিছু টিকিট, মানে আজুবি Ausbildung এর যে টিকিট সিস্টেম সেটা ইউজ করে আপনি কম টাকায় ট্রাভেল করতে পারবেন। আর এখানে আদার্স কিছু বেনিফিট আছে। তো আর এখানে আপনার বিএফডির যে এরিয়াগুলো, যে এরিয়াগুলো ওরা ডিপ্লয়মেন্ট করে থাকে, এখানে সবগুলো এরিয়া দেওয়া আছে। সো আর এখানে যারা অ্যাপ্লিকেশন করতে চান তারা হলো ডয়চে রোটে ক্রসের যে ওয়েবসাইট আছে ওদের ওয়েবসাইটে FSJ BFD নিয়ে অনেক সার্কুলার থাকে, সেখান থেকে সরাসরি অ্যাপ্লাই করতে পারেন। FSJ এবং BFD নিয়ে আপনার স্টেপস্টোনেও কিছু সার্কুলার দেখা যাচ্ছে, আপনারা হয়তো এখান থেকেও বেশ কিছু সার্কুলার খুঁজে পাবেন। কিন্তু সব জায়গাতেই যে এটা বলা আছে, যেমন থার্টি ডেজ ভ্যাকেশন থাকবে, but above average pocket money, মানে সব জায়গায় কিন্তু পকেট মানিটা বলা আছে। তার মানে এখানে স্যালারি লেভেলটা খুবই কম, মানে যেটা একজন ইন্টারন্যাশনালের টিকে থাকা খুবই টাফ। যেমন এখানে একটা পকেট মানি দেওয়া আছে সেটা হলো তিনশো আশি ইউরো। সো আপনারা চাইলে স্টেপস্টোন থেকেও এই FSJ অথবা টি রিলেটেড যে স্কোপগুলো সেগুলো এখান থেকে খুঁজে বের করতে পারেন। আর পরবর্তী ভিডিওতে আমরা FSJ এবং Ausbildung নিয়ে কিছু কম্পারিজন নিয়ে আলোচনা করব যে কোনটা আপনার জন্য ওয়াইজ ডিসিশন হবে। এটা ছিল FSJ এবং বিএফডির উপরে ওভারভিউ। এখন যারা আপনারা সিদ্ধান্ত নিতে চান তারা আপনার ওভারঅল সিচুয়েশনের উপরে আপনি সিদ্ধান্তটা নেবেন। সো যদি ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করবেন। সো ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।